ছেলের জন্মদিনের দিন রাত 11:30টার সময় বাবা বাড়িতে এলো, আর আমি কিন্তু সারাদিন আজ অসুস্থ। অসুস্থ থাকলে কি হবে, হাজবেন্ড যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু অনেক কষ্ট। সত্যি বলতে বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন, মানে আমার কার্তিকের জন্মদিন। তো কার্তিকের পুজো বলো, জন্মদিন বলো, যাই বলো না কেন, আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল। সকাল থেকে এতটাই শরীর খারাপ যে বিছানা ছেড়ে উঠতে পারছি না, কিন্তু কি করার, বাড়িতে আজকে ছেলেটার জন্মদিন, মানে আজকে কার্তিক পুজো। তো কার্তিক পুজোর সমস্ত বাজারঘাট চলে এসছে, ফুলের মালা থেকে শুরু করে লুজ ফুল, এমনকি সমস্ত ধরনের মালা কার্তিককে সাজানোর জন্য, আমাদের বাড়ির মা কালীকে সাজানোর জন্য জবা ফুলের মালা, সমস্ত পুজোর সামগ্রী নিয়ে চলে আসা হয়েছে। কিন্তু আমি যে বিছানা ছেড়ে উঠতে পারছি না, এটা আমার কাছে খুবই কষ্টদায়ক ছিল। তো যাই হোক, আজকে আমি অনেক কষ্ট করে ভাবলাম যে আমার ছেলের জন্মদিন, তো আমাকে উঠতেই হবে এবং তার জন্য আজকে অনেক কিছু ব্যবস্থাও করব। তো উঠে একটা শাড়ি নিজে মানে যতটা পেরেছি তেমনভাবে এই যে পরে নিয়েছি। তো এই যে শাড়িটা আমার পুজো দেওয়ার জন্য বেশ প্রিয় শাড়ি একটা বলতে পারো, সাদার উপর দিয়ে এখানে কিন্তু অনেক রকম কালার মিক্স করা আছে। তো শাড়িটা যা হোক করে পরেছি, খুব একটা ভালো করে পরতে পারিনি। তো যাই হোক, এই যে শাড়িটা পরে এখন আমি ঠাকুর মন্দিরে যাব, স্নান টান সমস্ত সেরে নিয়েছি, নিয়ে তোমাদেরকে দেখাবো। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম কার্তিক ঠাকুরটা কিন্তু ভালো করে জামা কাপড় পরানো হয়েছে, নতুন জামা কাপড়, নতুন চুল, নতুনভাবে কিন্তু নতুন অঙ্গরাগ পরে আমার ছেলে কিন্তু সেজে উঠেছে। আর আজকের খাবার দাবার কিন্তু অনেক কিছুই ব্যবস্থা করেছিলাম, লুচি, 5 রকমের ভাজা, সন্দেশ, সুজি, সমস্ত ধরনের চিপস, কুরকুরে, বিস্কিট, ফুটি, এগুলো বাচ্চারা যারা যা কিছু খেতে ভালোবাসে সেইগুলো। আর ওদিকে কিন্তু একটা ছোট কার্তিকও দেখো আমার বাড়িতে আছে। ছোট কার্তিকটা কিন্তু আমার দেওরের, মানে হচ্ছে আমাদের বাড়িতে এবছরও আবার একটা কার্তিক ঠাকুর পড়েছে। আমার কার্তিক ঠাকুরটা এই যে, আর এটা কিন্তু আমার দেওরের কার্তিক ঠাকুর। তো যাই হোক, এই দুটো মিলিয়ে আজকে কিন্তু পুজো হবে। আর সাথে কিন্তু দুজন দুদিকে ভালো করে বসে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ঠাকুরের একটা একটা করে প্রসাদ বসানো হচ্ছে। আর এই প্রসাদগুলো কিন্তু সমস্ত এখন রেডি হয়নি, কিছু কিছু হয়েছে আর কিছু কিছু এখনো বাকি আছে। আর যেহেতু আমার 5 বছর এবছর নিয়ে, আর আমার জায়ের এবছর প্রথম বছর, তবে ওরা ডালা পুজোই করবে, আর অন্য কোনো পুজো বা বড় করে পুজো করবে না, যেটা প্রহরের পুজো হয়। তো এতগুলো ফল আনা হয়েছে কার্তিকের জন্য, সবার জন্য পুজো দেওয়ার জন্য। তো ফলগুলোকে ভালো করে কেটে নেব এবং তোমাদেরকে দেখাই আজকে আমাদের মন্দিরটা কিন্তু জমজম করছে। আর সন্ধ্যা প্রদীপও এখানে দিয়ে দিয়েছি, ধূপ দিয়েছি, আর এখানে কিন্তু একটা একটা করে প্রসাদ এখন তৈরি হচ্ছে আর একটা একটা করে দেওয়া হচ্ছে। তো আমি এখানে বসে পড়েছি ফল কাটবো বলে, আর এখানে বসে বসে একটু তোমাদেরকে ভিডিওতেও শেয়ার করছি। শরীরটা খুবই খারাপ আজকে, একদমই কেন জানি না ভালো লাগছে না, তো তবুও কিন্তু আমি একটু একটু করে সবটা রেডি করার চেষ্টা করছি। আর এখানে কিন্তু এখন বসে বসে তোমাদেরকে দেখাই আমার কার্তিক ঠাকুরটা কত সুন্দর লাগছে, বা আমার ছেলে যাই বলো না কেন তোমরা। মৌমিতা দাস দিদিভাই বলেছে পরবর্তী মানে বছরে বা পরবর্তী ভিডিওতে তোমার কার্তিক যেন তোমার কোলে থাকে এমনটাই দেখতে চাই। দেখো, উপরওয়ালা যার কৃপা করবেন তাকে অবশ্যই কৃপা করবেন। তো উপরওয়ালা যদি কৃপা করেন তোমার মুখের কথা যেন সত্যি হয়। এবং ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার জন্য এত শুভকামনা চাওয়ার জন্য অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো আজকের এই ফলগুলোকে সব কেটে ভালো করে গুছিয়ে নিই। এর মধ্যে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাই যে আমার বাড়িতে কার্তিক কিন্তু লুকিয়ে চুরিয়ে আসেনি বা লুকিয়ে কেউ কার্তিক ফেলেনি। আমার বাড়ির কার্তিক কিন্তু বাদ্যি বাজনা করে ধুমধাম করে এসেছিল। তো আমার বাড়িতে যখন কার্তিক দেওয়া হয় তখন কিন্তু বাজনা করে ধুমধাম করে আমার ভাইয়েরা, আশেপাশের আমার দেওররা সবাই, আমার দেওররা সবাই কিন্তু এই কার্তিক ঠাকুর আমার বাড়িতে দিয়েছিল। তো প্রথম বছর থেকে 3 বছর পুজো করেছি, এবছরও পুজোর ব্যবস্থা করেছি। যেহেতু কার্তিকের আজকে জন্মদিন, মানে আমার ছেলের জন্মদিন, সেই জন্য আর কি চুপচাপ থাকতে পারি না। আর যেহেতু দেওরেরও কার্তিক পড়েছে এবছর, সব মিলিয়ে এবছর আমাদের বাড়ির কার্তিক পুজোটা এভাবেই চলছে। তোমাদের দাদাভাই বাজার থেকে ময়দা, তেল, এমনকি ছোলার ডাল, আলুর দম হবে বলে আলুর দম, সমস্ত বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করেছিল বটে। কিন্তু আজকে আবার আমার পাশের বাড়ির জায়েদেরও বাড়িতে কার্তিক পুজো, সেই জন্য সকলকে নিমন্ত্রণ করেছে। মানে কারা কোথায় খাবে সেটা বোঝা যাচ্ছিল না। তো সেই জন্য আর কি আমি অল্প স্বল্পই জোগাড়জাটি করা হয়েছে আমাদের বাড়িতে। মানে আশেপাশের কয়েকটা জাদের বাড়িতেও আজকের কার্তিক পড়েছে এবং তাদের বাড়িতেও পুজো, সবাই নিমন্ত্রণ করে গেছে। তো শরীরটা এতটাই খারাপ, হাজব্যান্ড না থাকলে তো কেউ দেখার নেই। আর এই যে আমাকে কিন্তু এখন তোমাদের দাদাভাই এসে এখন জল সেঁক করছে, মানে আমার সর্দি ঠান্ডা লাগা যাই বলো না কেন, এখন সেঁক করছি আর চোখে জল বেরিয়ে গেছে। এখন কিন্তু ভাবছিলাম যে আমার শরীরটা একটু বেটার হোক, কারণ আমি এভাবে শুয়ে থাকতে বা শরীর খারাপ নিয়ে পড়ে থাকতে চাই না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।